আবারও ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার, পারলেন না নাসুম সাকিব রাও। চট্টগ্রামে প্রথম টি-20তে ১৬ রানের জয়ে সিরিজে লিড ওয়েস্ট ইন্ডিজের। হারের জন্য দলের ব্যাটিংকেই দুষলেন তানজিম সাকিব, আরও দায়িত্ব নিয়ে খেলার তাগিদ। ক্ষুব্ধ সমর্থকরা প্রশংসা করলেন উইন্ডিজের পরিকল্পনার।
ওদের আরো বেশি কনসেন্ট্রেট করা দরকার।
আমরা এত কষ্ট করে খেলা দেখতে আসি, আমরা খুবই হতাশ।
ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং স্ট্র্যাটেজি যদি আপনারা দেখেন, তারা অনেক ধীরে সুস্থে ব্যাটিংটা করেছে।
জাতীয় ক্রিকেট লিগে ৩ দিনেই জয় খুলনার। সিলেটের বিপক্ষে ৯ উইকেট শিকার রাকিবুলের। হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলেন বরিশালের ফিজিও হাসান আহমেদ। চট্টগ্রামের সহায়ক উইকেটেও ব্যর্থ বাংলাদেশের ব্যাটসম্যানরা। দ্রুত গতিতে রান তুলতে গিয়ে উইকেট বিলিয়ে দেন স্বাগতিক টপ ও মিডল অর্ডার ব্যাটাররা। সম্ভাবনা জাগিয়েও সাগরিকায় দলকে জয় এনে দিতে পারেননি নাসুম, তানজিম সাকিব। টস জিতে আগে ব্যাট করে ৩ উইকেটে ১৬৫ রান করে উইন্ডিজ। জবাবে বাংলাদেশ থামে ১৪৯ রানে। ৩ ম্যাচ পর এই ফরম্যাটে হারের তিক্ততা পেল লাল সবুজ। ম্যাচ সেরা হয়েছেন রভম্যান পাওয়েল।
Oh, chopped it on, and Pierre comes in and gets the breakthrough.
টার্গেটটা ১৬৬, batting সহায়ক উইকেটে দায়িত্বটা নেয়ার কথা ছিল ব্যাটারদের, কিন্তু ৭৭ রানই শেষ ব্যাটারদের সব জারিজুরি।
Slow ball again. Finding in the circle.
বোলার Shakib Nasum জুটি দেয় সাগরিকার gallery ভর্তি দর্শকদের কিছুটা প্রশান্তি।
Inside edge, kick outside, inside edge, beg your pardon.
তবুও টাইগার ডাগআউটে ফেরানো যায়নি শান্তি। প্রথম ওভারে তানজিদ তামিমের ১-৬ ২-৪ স্বপ্ন দেখিয়েছিল বড়, তবে বিপদটাও শুরু হয় ঠিক সেখান থেকেই।
Again, he goes for it. Oh, no.
ধৈর্যটা ধরে রাখতেই পারলেন না তামিম, ফিরে যান ১৫ রানে।
Into the hand. What a catch.
Injury থেকে ফেরা লিটনের অবস্থা যেন আরও করুণ। ৮ বল Face করলেও উইকেটে সেট হতে পারেননি এলকেডি।
Whoa! What a comeback.
সাইফও হারিয়ে ফেলেন ছন্দ, বিদায় নেন ৮ রানেই।
And is going to be gone. Oh, catcher is second grab.
Towhid Hridoy খেলে যান কিছুক্ষণ, তবে তার মধ্যেও দেখা গেছে তাড়াহুড়া।
He's got it.
শামীমও পারেননি ছন্দে ফিরতে।
Oh, we've seen.
আফগান সিরিজে ২ ম্যাচে টাক, ক্যারিবিয়ানদের বিপক্ষে ফিরে গেলেন ১ রানে।
Just when you're talking about shot, picks it up, and into the sand it goes.
রিশাদকে হাতে রেখে এরপর পাঠানো হয় তানজিম সাকিবকে। প্রথম ইনিংসের villain Shakib চেষ্টা করেন সেই আক্ষেপ ঘোচাতে, খেললেন আগ্রাসী, নাসুমও দিয়ে যান সাপোর্ট।
The rocket. Quite back. And
তবে ৩৩ রানে সাকিব ও ২০ রান করা নাসুম ফিরলে নিশ্চিত হয়ে যায় হার।
again, short and wide, but that will be taken, and it is.
এর আগে টস হারা বাংলাদেশের শুরুটা হয় স্পিন দিয়ে।
Again, movement.
Nasum প্রথম ওভার থেকেই চাপ তৈরি করে ক্যারিবিয়ানদের উপরে।
It was in the air, just above that fielder.
তাসকিন তা যেন আরও বাড়িয়ে দেয়।
That
চতুর্থ ওভারই ওঠায় ক্যাচ, তবে বলটা চলে যায় শামীমের মাথার উপর দিয়ে।
was in this time is put that away. Has he?
Tanzim সাকিবও ধরে রাখেন বলের নিয়ন্ত্রণ, কিন্তু নিজের দ্বিতীয় ওভারে ৩ ওয়াইড, ৩-৪-এ Taskin then ১৭ run.
Yes. Well, it's gone for the pull and it's got the top edge.
তারপরও পাওয়ার প্লেতে উইন্ডিজের রান ৩৫।
And it's got one sides.
ব্রান্ডন কিং ও অ্যাথেনিস ধীরে ধীরে উইকেটে টিকে থাকার ফলটা পাচ্ছিলেন, ঠিক তখনই রিশাদের আঘাত ভাঙে ৫৯ রানের পার্টনারশিপ।
That's the maximum.
ব্রান্ডন কিং অবশ্য দেখান কিছুটা আশার আলো, তবে তাকে ৩৩ রানই থামিয়ে দেন তাসকিন আহমেদ। পরের বলে দ্বিতীয় শিকার রাদারফোর্ড, তাসকিনের হ্যাটট্রিক বল ঠেকিয়ে দেন পাওয়েল।
এক উইকেট নিল রিশাদ ছিলেন বড্ড খরুচে, 4 ওভারে দেন 40 রান। ফিজ অবশ্য বরাবরের মতোই ইকোনমিক্যাল, তার তৃতীয় ওভারে ব্যক্তিগত 7 রানে থাকা পাওয়েলের সহজ ক্যাচ ছেড়ে দেন তানজিম সাকিব।
Well, it was
অধিনায়ক সেই হোপ চেষ্টা করেন একাই, শেষ দিকে জ্বলে ওঠেন পাওয়েলও। শেষ ওভারে সাকিবের 3 বলে 3 6 ওয়েস্ট ইন্ডিজকে এনে দেয় 165 রানের বড় পুঁজি। জয়ের জন্য সেটাই ছিল যথেষ্ট।
ways.
চাপের মধ্যেও মারকুটে ব্যাটিংয়ে কিছুটা আশা জাগিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত খেলতে না পারায় আক্ষেপে পড়ছেন তানজিম সাকিব। যদিও মূল দায়টা দেখেন মিডল অর্ডারের। শামীম সোহানরা দায়িত্বশীল ব্যাটিং করলে এভাবে হারতে হতো না বাংলাদেশকে। এদিকে নিজের ১০০তম ম্যাচে দলকে জেতাতে পেরে উচ্ছ্বসিত রভম্যান পাওয়েল। ম্যাচ সেরা ক্রিকেটার বলেন, হেড কোচ ড্যারেন স্যামির পরিকল্পনাতেই সাগরিকায় সাফল্য পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ।
Shot. Picks it up.
প্রথম ইনিংসের ভিলেন, দ্বিতীয় ইনিংসে সুযোগ হিরো হওয়ার। খাদের কিনারা থেকে টাইগারদের জেতানোর সম্ভাবনাটাও জাগান তানজিম সাকিব। সাগরিকার গ্যালারিতে আটকে রাখেন দর্শকদের। তবে 33 রানে তার বিদায়ের পরই ফাঁকা হতে থাকে গ্যালারি।
Short and wide. But that will
বোলিংয়ে বাজে পারফরমেন্সের পর ব্যাটিংয়ে এমন আউট আরও বেশি হতাশায় ডুবিয়েছে তানজিম সাকিবকে।
আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো। এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার জন্য, কারণ আমি পুরো সেট ছিলাম, বল অনেক ভালো ব্যাটে কানেক্ট হচ্ছিল, নাসুম ভাইও আমার ভালো সাপোর্ট দিচ্ছিল, নাসুম ভাইও বাউন্ডারি মারতেছিল। এটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। মনে হচ্ছিল না আমি একটা ব্যাটসম্যানকে নিয়ে ব্যাটিং করতেছি। তো আমার কাছে মনে হয় আমি যদি গেমটা শেষ করতে পারতাম আর একটু ডিপে নিয়ে যাইতে পারতাম একদম শেষ ওভার পর্যন্ত, হয়তো রিশাদও আসতো তখন। তো আক্ষেপ অবশ্যই থাকবে এই গেমের জন্য।
ম্যাচে বাংলাদেশ হেরে যায় ওয়েস্ট ইন্ডিজের মাস্টার প্ল্যানে। শুরুতে ধীরগতির ব্যাটিং করা ক্যারিবিয়ানরা আসল রূপ দেখায় ম্যাচের শেষ দিকে। বড় চমক দেখিয়েছেন ক্যারিয়ারের ১০০তম ম্যাচ খেলা পাওয়েল।
Yeah, obviously it's a better wicket than what we saw in the 50 over games, But nevertheless, there was still some assistance there for the bowlers.
নিজের ১০০তম match জিততে পেরে ভালো লেগেছে। বাংলাদেশের মিডল অর্ডারকে দাঁড়াতে দেইনি, সেটাই আসলে কাজে দিয়েছে। ঘরের মাঠে তাদের হারানো আমাদের বড় challenge ছিল, কিন্তু সেটা আমরা পেরেছি।
As you can see, it wasn't entirely a run fest. It was.
শেষ ওভারে তানজিম সাকিবের দেয়া ২২ রান দলকে নাগালের বাইরে নিয়ে যায়, দলের নাগালের বাইরে নিয়ে যায় ম্যাচ। অধিনায়কের ভুল সিদ্ধান্তেই এই ম্যাচ হেরেছে বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দেখে এমন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান সমর্থকরা। তাদের মতে টাইগারদের টপ আর মিডল অর্ডার প্রতিপক্ষের পরিকল্পনা দেখেও কিছু শিক্ষাই নেয়নি। এমন পারফরমেন্সের কারণে সাকিবকে আবারও দলে ফেরানোর দাবি জানিয়েছেন সমর্থকরা।
তানজিম সাকিবের লাস্ট ওভারে বোলিংটা খুবই হতাশ করছে, যার কারণে বাংলাদেশ এখন হেরে গেছে। আর ওদের মেইনলি হচ্ছে মেবি ওদের আরও বেশি কনসেন্ট্রেট করা দরকার।
ব্যাটসম্যানরা খুবই বাজে ব্যাটিং করছে। আমার মতে মনে হয় যে সাব্বির রহমানকে ফেরানো দরকার, যেহেতু সে টি-20 ব্যাটসম্যান।
নুরুল হাসান সোহান এখানে।
ঘরের মাঠে এভাবে আমাদের ব্যাটিং স্ট্র্যাটেজি বলেন, একদমই আমরা আনাড়ির মতো খেলেছি।
বাংলাদেশ ক্রিকেটের আরও খবর জানাবো। লিটন কুমার দাসই হচ্ছেন বাংলাদেশের নতুন টেস্ট ক্যাপ্টেন। টি-20 ফরম্যাটে তার নেতৃত্ব গুণে আশ্বস্ত হবার কারণে আরও একটা সংস্করণের দায়িত্ব এই উইকেট কিপার ব্যাটারের কাঁধে দিতে যাচ্ছে বিসিবি। আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে চলতি সপ্তাহেই। এই তালিকায় ছিলেন আরও তিনজন।
মাত্র ১৪ টেস্টে নেতৃত্ব দিয়ে ৪টা ম্যাচ জিতেছিলেন নাজমুল হোসেন শান্ত। সংখ্যাতত্ত্বের হিসেবে তা তাকে বানিয়েছিল দেশের দ্বিতীয় সফলতম অধিনায়ক। তবে বিসিবির ৩ ফরম্যাটে ৩ অধিনায়ক নীতিতে নিজে থেকেই নেতৃত্ব ছাড়েন। তখন থেকেই শূন্য টেস্ট অধিনায়কের আসন। এই সংস্করণে নতুন মুখের খোঁজে বিসিবি নেমেছে অনেকদিন আগেই। তবে লম্বা সময়ের জন্য সাদা পোশাকের ভার তুলে দিতে চায় ক্রিকেট বোর্ড। প্রথম পছন্দ ছিলেন পুরনো অধিনায়ক শান্তই। তবে ওই অতীত অভিজ্ঞতায় আবারও এই দায়িত্ব নিতে চান না এই ক্রিকেটার। শান্ত আপত্তি জানানোয় বিকল্প হিসেবে শর্টলিস্টেড হয় তিনজন, যাদের মধ্যে একজন মুমিনুল হক, যিনি আবার সাবেক টেস্ট অধিনায়ক। এছাড়াও ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ আর টি-20 ক্যাপ্টেন লিটন কুমার দাস ছিলেন বিবেচনায়। মুমিনুলের ব্যক্তিগত পারফরমেন্স আর মিরাজের ওয়ানডে অধিনায়কত্ব সন্তোষজনক না হওয়ায় লিটনের সম্ভাবনাই বেড়েছে সবচেয়ে বেশি, যেখানে যোগ হয়েছে তার টি-20 ক্যাপ্টেন্সির পরিসংখ্যানটাও। ড্রেসিং রুমে নিয়ন্ত্রণ আর টেস্টে তার ফর্ম আশাবাদী করে ক্রিকেট বোর্ডকে। লিটন নিজেও জানায়, টেস্ট অধিনায়কত্বের প্রস্তাব পেলে রাজি না হবার কোনো কারণ নেই।
তারা যদি মনে করে যোগ্য, অবশ্যই তারা আমার সাথে কনভারসেশন করবে। দেখা যাক তারপরে ডিসিশনটা কী হয়। আর অবশ্যই অ্যাজ এ প্লেয়ার হিসেবে যখন আপনি খেলবেন টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন্সি, এটা অনেক বড় একটা পাওয়া। আমার মনে হয় না কেউ না করবে না, বাট তাদের পক্ষ থেকে এখনও কোনো কিছু আসে না।
প্রথম টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের কাছে ১৬ রানে হারল বাংলাদেশ।